আবারও অশ্লীল ও ইঙ্গিতপূর্ণ অঙ্গভঙ্গি করে আলোচনার জন্ম দিলেন সাকিব আল হাসান। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে স্বাগতিকদের বিপক্ষে দুর্দান্ত এক ইনিংস খেলে ফেরার পথে উগ্র একদল দর্শকের বাজে আচরণের শিকার হন রংপুর রাইডার্সের এই ক্রিকেটার। সাকিব গ্যালারির কাছাকাছি আসতেই ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন ওই উগ্র সমর্থকেরা, আর তাতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন সাকিব। তাদের ভুয়া ভুয়া স্লোগানের জবাব দিতে ব্যবহার করেন ব্যাট। এরপরই করে বসেন অশ্লীল ও ইঙ্গিতপূর্ণ ওই অঙ্গভঙ্গি। হঠাৎই সাম্প্রতিক সময়ে একদল দর্শকের এমন উগ্রতা চোখে পড়ছে, যারা একটু বাজে সময়ে দেশের ক্রিকেটের জীবন্ত একজন কিংবদন্তি ক্রিকেটারের সাথেও উগ্রতা করতে দ্বিধা করছেন না। সেই বাজে সময় কাটিয়ে একটু দেরিতে হলেও নিজের চেনা ছন্দে ফিরেছেন সাকিব আল হাসান। বল হাতে তিনি বরাবরই ধারাবাহিক, কিন্তু ব্যাট হাতে গত কিছুদিন ধরে সময়টা ভালো যাচ্ছিল না সাকিবের। সেই সাথে যুক্ত হয়েছিল চোখের সমস্যাটাও, যে কারণে কয়েকটি ম্যাচে তো শুধু বোলার হিসেবেও খেলতে দেখা গেছে সাকিবকে। তবে সেই সাকিবই কয়েকদিনের ব্যবধানে ব্যাট হাতে অবিশ্বাস্য রকম ছন্দে আছেন। ঠিক আগের ম্যাচে সাকিবের ব্যাট থেকে এসেছে এবারের বিপিএলের দ্রুততম 50 পেয়েছেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে ম্যাচেও। শুরুতে চাপে পড়া রংপুরকে পথ দেখিয়েছে সাকিব আল হাসানের ব্যাটই, আর সেটাই মনে হয় মেনে নিতে পারেনি ওই দর্শকেরা, যে কারণে সাকিবকে খেপিয়ে তুলতে ও নিজের উগ্রতা প্রমাণে আউট হয়ে ফিরতেই ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন তারা। ওই দর্শকেরা যা করেছেন সেটা সমর্থন করার সুযোগ নেই, কিন্তু এর প্রতিক্রিয়ায় সাকিব যা করলেন সেটা তার মতো ক্রিকেটারের সাথে মোটেও যায় না। কেননা এসব বিষয়কে সবসময় তুড়ি মেরে উড়িয়ে দিয়ে এসেছেন পারফরমেন্স দিয়ে। এই ঘটনার বেলাতেও সেটাই যদি ঘটত, সাকিব তো বটেই, তার ভক্তদের জন্য সেটা হয়ে থাকত আনন্দের। প্রিয় ভিউয়ার্স, দর্শকের এই উগ্রতা ও সাকিবের প্রতিক্রিয়া নিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।